আসসালামু আলাইকুম, FAMOUS ফার্নিচারে স্বাগতম। আমরা যারা ফার্নিচার কেনা নিয়ে আগ্রহী তারা একটু দয়া করে আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আমরা চিন্তা করি একটা ফার্নিচার কেনার আগে আমাদের ফার্নিচারটা কতটুকু টেকসই হবে, ইভেন কী কাঠের হবে, কি কালার নিব। তারা আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই কাজে লাগবে। আমরা কি কাঠের ফার্নিচার বানিয়ে থাকি, ইভেন কী কালার করি এবং এগুলা কতটুকু লাস্টিং হবে, কি ফোম দিয়েছি, কি কাপড় দিয়েছি, এটা আপনাদের একটা আইডিয়া দেবো। আর কতটুকু প্রাইস, কি প্রাইসে কী কী ফার্নিচার পাবেন সেটা আপনাদের একটা আপডেট দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত নতুন, আমাদের নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা ভিডিও করার উৎসাহ পাই। প্রথমত যে সোফাটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের সোফা। সেগুন কাঠ তো সবলার। দেখেন এই আমাদের যে সোফার যে কাঠের কোয়ালিটিগুলো, আমাদের যে কাজের ফিনিশিংগুলো, এখানে সিটের যে ফোমটা দিয়েছি এটা 6 ইঞ্চি ফোম দিয়েছি আমরা। ব্যাগে যে পিলোটা দিয়েছি দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি আমরা। এই সোফাটা যারা একটু সিমসাম পছন্দ করেন তাদের জন্য দেখেন 2 to 1 একটা ওয়ান সিট আমি বসে আছে, একটা সেন্টার টেবিল আছে, অনেক সুন্দর ইউনিক। এই সোফাতে বসলে একটা অন্যরকম একটা ফিল আসবে আপনার। দেখেন এখানে যে কাঠের কোয়ালিটিগুলো কত সুন্দর আসছে। এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের, লেকার পলিশ করা, ফোম কভার সহ এভরিথিং কত টাকা খরচ পড়ে সেটা আপনাদের একটা ধারণা দিব। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে দিলে আমাদের প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি আপনাদেরকে, আপডেটটা চলে যাবে আপনাদের কাছে। এই সোফাটা দেখেন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এই সোফার যে টেবিলটা আছে টেবিলের সাইজটা একটু বড় করছি, উপরে 10 মিলি গ্লাস আছে, এখানে যে পায়ের শেপটা আছে এটা সোফার সাথে ম্যাচিং করে করে দিয়েছি। আমাদের কাঠের কোয়ালিটিগুলো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। আমাদের ফোম, তারপরে যে কাপড়গুলো, আপনি যদি চান অন্য কোনো কাপড় আমরা কাস্টমাইজ কাজ করে দিই, আমরা কাস্টমাইজ কাজ করে দিই আর কি। যে কোনো ফার্নিচার আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের থেকে। এই সোফাটা 65,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। টাকাতে পাচ্ছেন আপনার হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটা ধৈর্য সহকারে, তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা। এই ওয়ান সিটটা দেখেন কত সুন্দর একটা লুক আসছে ওয়ান সিটটার, একটা অন্যরকম একটা ফিল। পিছনে যে স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর, আমরা এখানে এটা নৈশ করে এখানে একটা জালি করে দিয়েছি, এগুলো একটু ব্যান্ড শেপে করে দিয়েছি আর কি। এই হাতাটা অনেক ব্যান্ড শেপে করা, সাইডে যে ডিজাইনটা আছে অনেক সুন্দরভাবে কারো কাজ করা। এখানে পিছে একটা পিলো দেওয়া আছে অনেক সুন্দর। এই সোফাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতের ডান পাশে FAMOUS furniture, এখানে আসলে পেয়ে যাবেন। আর আজকে এই ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।